মধ্যে কল করছে, আর বউ মনে করে স্বামী ঘুম পাড়তেছে, যায় কল ধরছে, যেই কল ধরছে মেয়ে মানুষ, তো মেয়ে মানুষ হুজুর কল করছে, আর বউ বলতেছে আপনি কে? বলে আমি হুজুরকে ভালোবাসি, আমি হুজুরকে ভালোবাসি, মাঝে মধ্যে হুজুরের সাথে কথা কই। আমি তো ঘুমের মধ্যে আছি, ঘুমের থেকে উঠে দেখে বুঝলেন আমার বউ খালি টেপা মাছের মতন মুখ করে বসে আছে। আমি বললাম কে গো, তোমার দাঁতের অসুখ বাড়লো নাকি? আপনি কি ওয়াজ করেন না লুচ্চামি করেন? কয় আপনি ওয়াজ করেন না লুচ্চামি করেন? আমি বললাম কে রে, এত জোরে কথা, রাস্তার ধারে দাঁড়িয়ে কি হয়েছে? বলে আপনি ঘুমাইছিলেন, এই যে মেয়ে মানুষ কল করছে এই নাম্বার। আমি বললাম আপনি কে? বলে হুজুরকে ভালোবাসি। আমি একে একেবারে জোরে রিংটন ইয়ার কি কয় এটা, কি কয়, লাউড স্পিকার দিয়ে কল দিলাম, মা মারে তুমি নাকি কল করছিলে? কয় হুজুর কল তো করছিলাম, যেটা ধরছিল সেটা কে? আমি তো জোরে দিয়েছি লাউড স্পিকার। বলতেছে আমার বউ, কে এরকম খারাপ বউ হলে আপনি সংসার করেন কেমনে? আর বউ বলতেছে দেখছে কি কয়, আমার সংসার ভাঙবি। এই মেয়ে, আমার বউকে তুমি খারাপ বলতেছ কেন? বলে হুজুর আমি কইছি আপনার ওয়াজ আমি ভালোবাসি, ওয়াজ শুনি, তা আপনার বউ আর না শুনাই বলতেছে কিসের ভালোবাসা? তা একটা মেয়ে মানুষকে বক্তার ওয়াজ ভালোবাসতে পারে না? আমার বউ মিজানুর রহমান আজহারের ওয়াজ শোনে। আমি বললাম কে গো আমার ওয়াজ শুনবে না? কয় না, মিজানুর আজহারের ওয়াজ ভালো। তাই আমি এখন কী কব, কে রে বুড়া দেখে এখন পছন্দ হচ্ছে না, এই কথা আমি বলবো? শুনতেই পারে, ওয়াজ ভালোবাসে, স্বামীর তো ভালোবাসে, কিন্তু স্বামীর ওয়াজ না ভালোবাসলেও মিজানুর রহমানকে ভালোবাসে না, তার ওয়াজ ভালোবাসে। জোরে কোন কথা ঠিক কি না? ওমর ফারুক খাবার নিয়ে যাকে কারাগারে বন্দি করছে তার পরিবারের বাড়ির দিকে রওনা দিলেন। পরিবারের বেদুইন সাহাবীর পাহাড়ি এলাকার কাছে আসতেই ওমর ফারুক দূর থেকে শুনতে পায় একটা ছোট বাচ্চার কণ্ঠ, কে যেন বাচ্চা কাঁদতেছে আর বলতেছে, বাবা এত রাত হয়ে গেল বাবা, এখন পর্যন্ত আপনি বাড়িতে আসেন নাই। বাবা আপনি কি জানেন না আপনাকে ছাড়া আমি খাই না, আপনাকে ছাড়া আমি ঘুমাই না। ও বাবা এত রাত হয়ে গেল, এখন পর্যন্ত আপনি বাড়িতে আসেন না। ওমর ফারুক বুঝতে পারলেন যাকে কারাগারে বন্দি করছি তারই সন্তান হবে। ওমর ফারুক আসামির মতন সুবহানাল্লাহ বলেন, চুপি চুপি বাচ্চাটার কাছে গিয়ে গালে একটা চুমু দিয়ে বলতেছে, বাবা আজকে তোমার বাবা কোনো কাজে আটকে গেছে, হয়তো তোমার বাবা আজকে আসতে পারবে না, আমি তোমার বাবার দরদ নিয়ে তোমার জন্য খাবার আনছি বাবা, এই খাবার তুমি গ্রহণ করো। ছোট বাচ্চা বলতেছে, পথিক তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? জোরে কান সুবহানাল্লাহ।
ওই ছোট বাচ্চাটা হযরত ওমরকে বলতেছে, পথিক রে, নিশি রাতের পথিক, তুমি কি আল্লাহর কোরআন পড়ো নাই? আল্লাহ কোরআনে বলতেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। কে রে, এই দুটো কি সিজার করা নাকি রে? হ্যাঁ, সিজার করা বাচ্চারা অস্থির হয়, কারণ এরা জন্মের আগে জন্ম নেয়, বোঝেন না ভাইজান? আমার দাদি আমার কয়, তো মায়ের পেট থেকে বের করার সময় ভাই রে, তোর মায়ের এতই কষ্ট, তোর মাথা লম্বা হয়ে গেছিল, মানে টানা বের করতে আমার মাথা লম্বা হয়ে গেছিলো, পরে মাথা থেবে থেবে গোল করছে। এই যে আমরা তিনজন বসে আছি, এ পিছনে যারা বসে আছে আমরা একটাও সিজার করা নয়, সব আমরা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে বড় কষ্ট মা পাইছে, আমরা দুনিয়াতে আইছি। আর এদের বসে আছে কেন পেটের পেট, তখন স্বামী কয় সব ডাক্তারের কাছে নিয়ে যাবো। ডাক্তার চেক আপ করে কয় একটু ব্যাকা হয়ে আছে, কিছুই না, 2 দিন পরে নর্মাল ওর জন্ম হবে। অথচ টাকা কামাই করার জন্য বলতেছে পানি শুকে গেছে। তখন কি করবি, পেট কাটা থেকে আর ঘুমই ভাঙেনি, ঘুমই ভাঙেনি। ডাক্তার কয় করে 2 দিন পরে এমনি জন্ম হতে পারে, টাকার লোভে পেট কাটনো। তখন 3-4 ডাক্তার একত্রে বলে ঘুম ভাঙার লাগবে তো। তখন ঘুম কী করে ভাঙায়, পেটের ভিতর থেকে বাইর করে পা ধরে এইরকম একটা ঘুরান দেয়, মাথার উপর যেই ঘুরান দেয়, এই ঘুরান করে কান্না ওঠে। এখন মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়ার কান্না বন্ধ হয় না। জোরে করে কথা ঠিক কিনা? হ্যাঁ, এই সিজার করা বাচ্চারা খুবই অস্থির, এ কয়টা দিয়ে কি আল্লাহ ভালো জানে। দেখছেন কিভাবে চাইয়া আছে, কে রাত 12টা বাজতেছে তুই এইভাবে চাইয়া আছিস, তার মানে লিল্লাহে তাকবীর। একটা গান গাই, কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না, মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ওই ছেলেটা বলতেছে, পথিক তুমি কি আল্লাহর কোরআন পড়ো না? আল্লাহ কোরআনে বলতেছে আল্লাহর পরই হলো বাপ মা। তুমি আমাকে বাবার দরদ দিয়ে আমাকে আদর করে খাবার দাও, কিন্তু তুমি জানো না আমার বাবা ছাড়া আমি খাইও না, কোনোদিন বাবা ছাড়া আমি ঘুমাইও না। তুমি আমার বাপ হবা দয়াল বাবা। আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আড়িয়া গরুলিয়া সব আটরিশি রওনা দিচ্ছে দয়াল বাবা। একই মানুষের বেশি বাবা হওয়া লক্ষণ ভালো না, জাউরা হওয়া লক্ষণ। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ছোট্ট বাচ্চাটা বলে, পথিক তুমি আসলে ভালো মানুষ, গভীর রাত্রে আমাকে খাবার নিয়ে আইছো, কিন্তু তুমি তো জানো না আমার বাবা ছাড়া আমি খাইও না ঘুমাই না। সঙ্গে সঙ্গে হযরত ওমর ওই ছোট্ট বাচ্চাকে কান্দে তুলে নিলেন। জোরে কান সুবহানাল্লাহ। কান্দে তুলে নিয়ে ওই বেদুইন সাহাবী যেই কারাগারে বন্দি, ওই কারাগারের দরজা ছেড়ে দিয়ে বললেন, বাবা তুমি যে বাবা ছাড়া খাও না, সেই বাবা এখন এই ঘরের ভিতরে। বেদুইন সাহাবীর ছোট্ট বাচ্চা জেলখানার দরজায় গিয়ে চিল্লায় বলতেছে, বাবা কে তোমাকে অন্যায়ভাবে ঘরের মধ্যে বন্দি করে রাখছে, খালি একটা বার তার নাম কও, খালি একটা বার তার নাম কও, তাকে আমি সাইজ করব। ওমর ফারুক দূরে দাঁড়িয়ে মুসকে মুসকে হাসতেছে, কারণ প্রকৃত সন্তান তারাই বাবাকে কষ্ট দেখলে সন্তান সহ্য করতে পারে না। আজকে অনেক বাপ মা বউয়ের জ্বালা কাঁদতেছে, অথচ বেটা বাপ মা ছাড়া বউয়ের কাছে যায়, বাপ মার দিকে খেয়াল করে না। জোরে কোন কথা ঠিক কিনা? এরা ভেজাল সন্তান, এরা প্রকৃত সন্তান না। প্রকৃত সন্তান দরকার হলে বউ তালাক দিবে, বউ ছাড়ে দিবে, বউয়ের টেনশন করবে না। বাপ মা মরে গেলে কোনোদিন বাপ মা পাওয়া যায় না, আর বউ মরার সাথে সাথে বিকালে বিয়ে করা যায়। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলে? ওমর ফারুক দূরে দাঁড়ায় মুসকি মুসকি হাসতেছে, খালি বলতেছে, বাবা খালি একবার নাম কও, যে তোমাকে কারাগারে বন্দি করছে তাকে আমি সাইজ করব। সঙ্গে সঙ্গে বেদুইন সাহাবী বলতেছে, বাবা যে আমাকে কারাগারে বন্দি করছে তার নাম হলো হযরত ওমর। যেই কইছে হযরত ওমর, ওই ছোট বাচ্চা দরজাত বসে বলতেছে, বাবা ওই মহামানব যখন তোমাকে কারাগারে বন্দি করছে তাহলে নিশ্চয়ই তুমি অন্যায় করছো। আপনারা বলেন ওই ছেলেকে ওমরকে কোনোদিন দেখছে? কিন্তু যখনই নাম শুনছে তখন বলেন তো কার পক্ষে? বাপের পক্ষে। কিছুক্ষণ আগে কি বলছে? কারণ নাম কও, খালি নাম কও আমি সাইজ করবো। যেই নাম কইছে সঙ্গে সঙ্গে দরজাত বসে বলতেছে, বাবা ওই মহামানব যখন তোমার কারাগারে বন্দি করছে তাহলে নিশ্চয়ই তুমি অন্যায় করছো। এখনো হযরত ওমরের নাম শুনে ওই ছোট বাচ্চা মহামানব বলার পেছনে কারণ হলো ওই বাচ্চা বাপের কাছে ঘুমায়, যে রাত্রে ঘুম ধরে না সেই দিন তার বাবা হযরত ওমর ফারুকের জীবনী ওয়াজ করে। তুমি জানো বাবা, আমাদের একটা আমির আছে, আমাদের একটা আমির আছে, আমাদের একজন নেতা আছে। সবাই যখন ঘুমায় তখন আমাদের আমির ঘুমায় না। একদিন গভীর রাত্রে ঘুম ধরে না, সে চোরের মতন ঘুরতেছে, ঘুরতে ঘুরতে দেখে মরুভূমির মধ্যে তাঁবুর ভিতরে দুই বাচ্চা কাঁদতেছে, আর মা বলতেছে গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। এই গল্পটা বেদুইন সাহাবী তার বাচ্চারে শুনাইছে। ওমর ফারুক দূরে থেকে চিন্তা করে যে এত রাত হয়ে গেল, দুম্বার গোস্ত হলে আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলো বড় জোর 1 ঘন্টা লাগতে পারে। এত গভীর রাত হয়ে গেছে, এখন পর্যন্ত সিদ্ধ হয় না, এটা কেমন মা? ওমর ফারুক তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা, তোমার অন্তরে কি কোনো দয়া মায়া নাই? এত গভীর রাত হয়ে গেছে, এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা বলতেছে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি শুনতে পারলাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ। আমার দুইটা তিন বাচ্চাকে নিয়ে বিকেলবেলা ওমরের দরবারে যাওয়ার চাই, কিন্তু এত মানুষের ভিড়, আমি ওমরের দরবারে যাবার পারলাম না। আগামীকাল সকালবেলায় যাব, এই নিয়তে তাঁবু টাঙ্গায়া দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই, কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে, ক্ষুধার যন্ত্রণায় বারবার যখন কাঁদতেছে, শুধুমাত্র সন্তানকে সান্ত্বনা দেওয়ার জন্যে আমি পাতিলে পানি আর পাথর দিয়ে নিচে আগুন জ্বলায় বলতেছে, বাবা সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। আমার কথা শুনতে শুনতে দুইটা বাচ্চা ঘুমায়া যাবে, সকালবেলা ওমরের দরবারে যাব, কিন্তু এত খিদা আমার দুইটা বাচ্চার পেটে লাগছে গো পথিক, আমার মনে হয় রাত বাচ্চা দুইটার কাটাবে না। সঙ্গে সঙ্গে ওমর ফারুক বললেন, মা তুমি একটু ধৈর্য ধরো। এক দৌড়ে বাইতুল মালের দরজায় গিয়ে বলে, আসলাম একটা খাবার বস্তা আমার মাথায় উঠে দে। আসলাম বলে, আমিরাল মমিনিন, বস্তা কোথায় নেওয়া লাগবে হুকুম দেন। ওমর ফারুক বলে, আসলাম একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, দে আমার মাথায় উঠে দে। বিশাল খাবার বস্তা মাথায় নিয়ে ওমর ফারুক যখন দৌড় দেয়, পিছন দিক থেকে আসলাম বলে, আমিরাল মমিনিন, এত বড় বস্তা মাথায় নিয়ে দৌড়াতে গিয়ে আপনি পড়ে যাবেন। ওমর ফারুক বলে, আসলাম রে, সময় মতো যদি যাবার না পারি তাহলে জাহান্নামের আগুনকে আল্লাহ ওমরকে পুড়াইয়া ফেলবে। এক দৌড়ে তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা তোমার সন্তান দুইটাকে জীবিত আছে? বলে, হ্যাঁ এখনও জীবিত আছে। তাহলে রুটি আর হালুয়া তৈরি করো। এবার মা রুটি হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা সন্তানকে দুই উরাতের উপরে বসাইয়া রুটি হালুয়া যখন মুখে দিচ্ছে, বাচ্চা দুইটা খায়, মুসকি মুসকি হাসে। ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। দুইটা বাচ্চা চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো তুমি? আমরা বাবা হারা এতিম, আমাদেরকে দয়া করার মতন কেউ নাই। আজকে গভীর রাত্রে আমাদের ক্ষুধার পেটে খাবার দিয়ে তুমি কেন কাঁদতেছো? ওমর ফারুক বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি হেফাজত করো। তাঁবুর ভিতর থেকে মহিলা বলে, পথিক, দুনিয়াতে ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এত ভালো হয় কোনোদিন কল্পনা করি নাই। আজকে তোমাকে দেখে মনে হচ্ছে উমর যদি মদিনার খলিফা না হইয়া আল্লাহ তোমাকে যদি মদিনার খলিফা বানাইতো, তাহলে মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত।
বেদুইন সাহাবীর সন্তান বলে, বাবা, যেই হযরত ওমর রাতে ঘুম না পায় না দুঃখী মানুষের কষ্ট দূর করে, সেই হযরত ওমর যখন তোমাকে কারাগারে বন্দি করছে, তাহলে নিশ্চয়ই তুমি অপরাধ করছো। বাবা, ও বাবা, হযরত ওমর কোথায় থাকে বাবা? খালি আমাকে বলেন, আমাকে খালি বলেন, আমি উমর ফারুকের কাছে যাইয়া তার পাও ধরা হলেও আপনাকে আমি কারাগার থেকে মুক্ত করবো ইনশা। বেদুইন সাহাবীকে ছেলে বলতেছে, বাবা হযরত উমর কোথায় থাকে? বেদুইন সাহাবী মুসকে মুসকে হাসের বলে, পাগলা, উমরের কাছে যায় তোর বাপকে জেলখানা থেকে বের করে পারবি না। বলে তাহলে কার কাছে যাওয়া লাগবে? বলে শিক্ষামন্ত্রী হযরত আলীর কাছে যা। উমর ফারুক যখন মদিনার খলিফা ছিলেন, ওই সময় শিক্ষামন্ত্রী ছিলেন হযরত আলী। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, একটা জিনিস আপনারা ধারাবাহিকতা শোনেন, আল্লাহ নবী যখন মদিনার রাষ্ট্রপতি ছিলেন তখন শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। আবু বকর রাদিয়াল্লাহু যখন মদিনার খলিফা ছিলেন তখন শিক্ষামন্ত্রী হচ্ছেন হযরত আলী। উমর ফারুক যখন মদিনার খলিফা, শিক্ষামন্ত্রী হযরত আলী। ওসমান গনি যখন মদিনার খলিফা তখনও শিক্ষামন্ত্রী হযরত আলী। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে এতগুলা খলিফা পাল্টাচ্ছে, কিন্তু শিক্ষামন্ত্রী পাল্টায় না। আজকে কোরআনের শাসন যদি চালু থাকতো, এমন একজন মানুষকে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হতো, সে সমস্ত শিক্ষার আগে আল্লাহর কোরআন শিক্ষার গুরুত্ব দিত। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। জোরে বলেন কথা ঠিক কিনা? শালা এমন নাস্তিক সব শিক্ষামন্ত্রী হয়, আকদম বাগদম ঘোড়াদম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষার জন্য হাজার হাজার কোটি টাকা বাজেট করে। আর জালিকাল কিতাবুল লা রাইবা হুদাল লিল মুত্তাকিন, ছায়া চিন্তা চলান লাগে। জোরে কথা কন না কেন? শিক্ষামন্ত্রী বোঝা লাগবে না? তুমি যদি তোমার বাবাকে জেলখানা থেকে বাঁচাবার চাও তাহলে শিক্ষামন্ত্রী হযরত আলীর কাছে যাও। তোমার বাবা এমন তিনটা ওয়াজ করেছে, ওই জায়গায় যদি হযরত আলী থাকতো তাহলে তোমার বাবাকে আজকে কারাগারে থাকা লাগতো না, তোমার বাবার মাথায় মুকুট পরাতো। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমি যে তিনটা ওয়াজ করছি, এই ওয়াজ করার সময় সবাই আছে, কিন্তু শিক্ষামন্ত্রী ছিল না, যার কারণে আজকে জেলখানা। ছেলে বলতেছে, বাবা কি ওয়াজ করছেন? কয়, তুই তো ওয়াজ বুঝবো না, উমর ফারুকে যখন বুঝবার পারেনি তুই বুঝবার পারবি? তো মুখস্থ কর, কারণ ছোট বাচ্চারা কোরআন শরীফ বোঝে না, খালি মুখস্থ করে। জোরে কোন কথা ঠিক কিনা? দেখবেন সকালবেলা এসে দেখবেন খালি ঝুঁকতিছে আর পড়তিছে, ঝুঁকতিছে আর পড়তিছে। তবে একজন বললেন, কি পড়িস রে? কয়, পড়ি হুজুর, কিন্তু বুঝি না। কারণ বোঝে কথা কন না কেন? এরা যে কোরআন শরীফ মুখস্থ করছে, একটা হাফিজ সাহেব যদি বলেন যে বাকারা মানে কি, ওই তাই হয়তো কথা পারবি না, কিন্তু গোটা কোরআন সে আপনাকে শোনাবে, কিন্তু কোরআনের অর্থ বোঝে না। কারণ ছোট বাচ্চাদের জন্য আমরা যখন প্রাইমারিতে পড়তাম তখন আমাদেরকে নামতা মুখস্থ করাতো, 2 একে 2, 2 দোকানে 4, 3 দোকানে 6 বলতাম, এটা মানে কি বোঝা লাগবে না, বড় হলে বুঝবি, এখন খালি মুখস্থ কর।
আজকে ছোট বাচ্চারা কোরআন মুখস্থ করতেছে, কোরআন যখন হেফজ হয়ে যাবে, যখন কিতাবখানায় ভর্তি হবে, তখন আবার তাকে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বোঝানো হবে। ধরে কোন কথা ঠিক কি না? তো ছোট বাচ্চার কি করা, বোঝার বয়স না মুখস্থ করার বয়স? বেদিন সাহেব বললেন, আমি যে তিনটা ওয়াজ করছি খালি মুখস্থ করা, আলী পর্যন্ত যদি যাবার পারিস তাহলে তোর বাপক আর জেলখানার থাকা লাগবে না। এক নম্বর ওয়াজ হলো ইন্নু হেব্বুল ফেতনা, আমি ফেতনাকে মহব্বত করি, এটা আমি আপনাদের বোঝানোর জন্য বলতেছি। দুই নম্বর হলো একরাহুল হক, তিন নম্বর ওয়াসাদু মালাম আরহ। ছেলে বলতেছে আর একবার বলেন, ইন্নু হেব্বুল ফেতনা একরাহুল হক ওয়াসাদু মালাম আরহ। ছেলে বলতেছে আব্বু আর একবার বলেন, ইন্নু হেব্বুল ফেতনা একরাহুল হক ওয়াসাদু মালাম আরা। ছেলে বলতেছে আমার মুখস্থ হয়ে গেছে, যা খালি যাবো আর এই মুখস্থ করবো, আর এই দিক দিয়ে এই দিক দিয়ে গেলি শিক্ষামন্ত্রীর দপ্তর পেয়ে যাবি। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা তিনটা ওয়াজ মুখস্থ করে হযরত আলীর বাড়ির দরজায় তাকায় দেখে দুইজন যুবক দাঁড়িয়ে আছে। একটার নাম হলো হাসান, আর একটার নাম হলো হোসাইন। সাইদুল শাবাবে আহলেল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এ যুবকেরা, এই তোমাদের কাছে মেসি নেইমার ভালো না হাসান হোসাইন ভালো? এই মোবাইল আলা কথাই করলো না কে ভাই, কি হচ্ছে না আপনারা কন। এই যুবক শোনো, প্রত্যেক জুমার সানি খুতবা ইমাম সাহেব আপনাদের শোনাচ্ছে, জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, একটা হলো হাসান, একটা হলো হুসাইন। মেসি নেইমার হবে জাহান্নামের সর্দার। ধরে কোন কথা ঠিক কি না? কারণ মেসি কোন জাত, আমেরিকা কোন জাত? আজকে যে ইসরায়েল লাফালাফি করতেছে ওর পিছনে কি আছে? আমেরিকা। জোরে কোন কি আছে? কথা কন না কেন? আমেরিকা আছে। মুসলমানের সবচাইতে বড় শত্রু হলো খ্রিস্টান আর ইহুদি। মেসি নেইমার ওরা মুসলমান না, ইহুদি খ্রিস্টান। আজকে তোমরা তাদের খেলা সারা রাত জায়গায় জায়গায় দেখো, আর হোসাইনের একটা সুন্নত, হোসেনের একটা আদর্শ, হোসেনের একটা জজবা তোমাদের অন্তরের মধ্যে পয়দা হয় না। ছোট বাচ্চা দাঁড়ায় তাকায় দেখে দুইজন যুবক দরজায় দাঁড়িয়ে আছে। এই দুই যুবককে সালাম দে বললেন, ইন্নি উহিব্বুল ফিতনা ইকরাহুল হক ওয়া আশহাদু মা লাম আরা। হাসান হোসেনকে ধরে।